গঠন পর্যায়ে আসলে আমরা বলি সফট ডাব, হার্ড ডাব। অর্থাৎ আমরা যে বলি ধানের শীষ জাস্ট বের হলো, বের হয়ে কিন্তু ফুল ফোটা শুরু হয়ে যায়। ফুল ফুটে পরাগায়ন হয়, পরাগায়ন পরে কিন্তু আমরা দেখি যে আস্তে আস্তে ওই দানা গঠন শুরু হয়ে যায়। মানে প্রথম যে ফুল পরাগায়নের পরে কিছুদিন পরে দেখবেন যে ওর ভিতরে দুধ অবস্থা আসছে, চাপ দিলে ঠিক সাদা দুধের মতো বের হয়, এটাকে বলা হয় সফট ডাব স্টেজ। এরপরে আস্তে আস্তে কিন্তু এই দুধ অবস্থাটা শক্ত হতে থাকে, এটাকে হার্ড ডাব বলা হয় দানা গঠন পর্যায়ে। এরপরে কিন্তু আস্তে আস্তে ম্যাচুরিটি স্টেজ যায়। এই ডাব স্টেজ মানে দানা গঠন পর্যায়ে, এই বিভিন্ন পর্যায়ে ভাগ ভাগ আছে যে ফুল ফোটার পর থেকে সফট ডাব, হার্ড ডাব, মানে এই বলা হয় এটা ডাব স্টেজ।
তো এখন এই চকচকে ধানের জন্য আর কি কৃষক ভাইয়ের সাজেশন কি আপনার? ধানটা কৃষক ভাই চকচকে দানা চাই আর কি, সেই ক্ষেত্রে
চকচকে দানা চাই আসলে বীজ, এটা ভালো বীজ বলতে আমরা চকচকে বুঝি, সেটা হচ্ছে যে আমাদের খেয়াল রাখতে হবে যে আগে তো বলছি সুষম সার আছে প্রয়োগ করতে হবে, তারপর উপযুক্ত পরিচর্যা নিতে হবে, এবং একটু খেয়াল রাখতে হবে যে আমাদের ডাব অবস্থা অনেক সময় যদি এমন হয় যে এখন বলা আছে সমলয় আবাদ, অর্থাৎ একটা মাঠে বা বিলের মধ্যে একই সময় লাগানো, একই সময় ফুল ফোটে, পরাগায়ন হয়, দানা গঠন হয়, পাকে এক সময়, তাহলে কিন্তু আমাদের পোকামাকড় আক্রমণ কিন্তু এমনি কমে যাবে। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যদি আমরা চকচকে দানা চাই, কিন্তু দেখা যাচ্ছে যে মাঠের মধ্যে সব ধান ফুল আসেনি, আমারটাই শুধু ডাব স্টেজ আসছে বা দানা গঠন পর্যায়ে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার জমিতে রাইস বাগ পোকার আক্রমণ হতে পারে। আর রাইস বাগ যদি আক্রমণ করে তাহলে কিন্তু দানায় দাগ হয়ে যায়, কারণ ওটা বসে দানার দুধ সেটা খেয়ে ফেলে।
রাইসবাগ পোকাটা আসলে বাংলায় কি পোকা? এটা কৃষক ভাই কি হিসেবে?
এটাকে বলা হয় গান্ধী পোকা।
গান্ধী পোকা। আচ্ছা আচ্ছা।
গান্ধী পোকা এটা অনেক গন্ধ, সেটা আসলে কিন্তু ধানের দাগ হয়ে যায়। সুতরাং আপনার খেয়াল রাখতে হবে যে সমলয় আবাদ করলে এটা আসবে না, কম হবে, খুবই কম হবে। আর যদি এমন হয় যে অন্য ধান এখনও হয় আগে পেকে পেকে গেছে, কাটা হয়ে গেছে, অথবা পরে ফুল আসবে, কিন্তু আপনারটাই ফুল আসছে বা ডাব অবস্থা আছে কিন্তু অন্যগুলো নাই, সেক্ষেত্রে আপনার যদি পোকা আসে তখন আপনার পোকা দমনের ব্যবস্থা নিতে হবে, তাহলে কিন্তু আগাবে না। আরেকটা বিষয় আছে যে আসলে আমরা কিন্তু দেখেছি যে কৃষক ভাইরা অনেক সময় ধান কাটতে পায়, পাকার পরে আমরা বলি যে ফিজিওলজিক্যাল ম্যাচুরিটি। ফিজিওলজিক্যাল ম্যাচুরিটি মানে যখন ধানের দানাগুলো শতকরা একটা শীষে শতকরা 80 থেকে 90 ভাগ পরিপক্ক হয়, আর বাকিগুলো মোটামুটি শক্ত হয়ে যায়, কিন্তু ওই যে কালারটা সোনালি আসতে একটু সময় লাগে রাখতে পারে, এই সময় কিন্তু ধান কাটতে হবে, তাহলে কিন্তু ধানের কালারটা সুন্দর হয়, চকচকে হয়। যারা বীজ করেন তারা কিন্তু 80 থেকে 90 ভাগ পাকলেই কিন্তু ধান কাটে, বীজ ধান কাটে, তাহলে কিন্তু দানার রংটা ভালো হয়।
না, কৃষক ভাইদের মধ্যে একটা প্রবণতা আছে আর কি, যে ধরেন যে চকচকে দানার জন্য আর কি ধানের ওই যে শীষের মাথা একটু হেলে গেলে বিভিন্ন ছত্রাকনাশক স্প্রে করে, এইটার বিস্তারিত বলেন।
ধন্যবাদ। সেই ক্ষেত্রে যদি মনে হয় যে আমার কোনো ছত্রাক আসবে, সেক্ষেত্রে ফলিকুর স্প্রে করলে কিন্তু দানার মানে রোগবালাই যখন না হয় তখন কিন্তু দানার কালারটা ভালো থাকে। আর আছে
মানে এটা কি ছত্রাকনাশক আসলে দানা ঝকঝকে হয়?
না, ওইটা হচ্ছে যে ওই রোগবালাই বা ছত্রাকটা এটাকে বিরত রাখে, এটাকে আক্রমণ করতে দেয় না। তার কারণে কিন্তু যদি কোনো গায়ে কোনো স্টেন না পড়ে তাহলে কিন্তু ধুলাবালি না পড়ে, সাধারণত যদি আমার কোনো রোগবালাই না হয় তাহলে কিন্তু গা চকচকে থাকবেই, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সেটার বিষয়। আরেকটা হচ্ছে কাটতে দেরি করলে কিন্তু দাগ হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই
না সেটা হলো, বাট আমি স্পেসিফিক জানতে চাইতেছি যে শুধুমাত্র চকচকা করার জন্য একটা স্প্রে করে,
চকচকে করা ঠিক না, এটা হচ্ছে রোগ যদি বীজ করতে চাই
বীজ না নর্মাল ধানই
নর্মাল ধানে কিন্তু আর দরকার নাই। যদি কোনো স্পেসিফিক কোনো পোকামাকড় আক্রমণ করে সেক্ষেত্রে দমন করার জন্য প্রয়োগ করতে পারে, কিন্তু ওই চকচকে করার জন্য কিন্তু দরকার নাই।
তাহলে চকচকে করার জন্য কৃষক ভাইরা যে স্প্রেটা দেয় এটা কি তাদের শুধু অপচয়?
না, এটা অপচয়, এটা অপচয়। যদি কোনো পোকার আক্রমণ হয় তখন প্রয়োগ করবেন। আর একটা চকচকে রাখতে হলে কিন্তু আগের থেকে ওই যে
না, ওই যে আপনার একটা বই আমি পড়ছিলাম, সেই বইয়ের মধ্যে আপনি বলছিলেন যে ডাব অবস্থায় আপনার ওই স্প্রেটা স্প্রে করলে দানাটা চকচকে হয়, এরকম একটা কথা পড়ছিলাম আর কি।
এরকম কথা ঠিক না যে বীজের ক্ষেত্রে বলা হয় সেটা, ওটা হচ্ছে বীজের জন্য যে ফলিকুলার স্প্রে করলে রোগবালাই থেকে ছত্রাক থেকে।
না ওই যে আপনাদের যে ম্যাজিক স্প্রেটা যেটা বলছিলেন।
ও ওটা ধন্যবাদ। ওটা হচ্ছে যে ওটাও কিন্তু মূলত ওটা এক মানে আমরা জানি ওখানে কি আছে, পটাশ আছে, সালফার আছে, জিঙ্ক দস্তা আছে। এটা কম খরচে আপনি বাজার থেকে ওই যে কোন প্যাকেট কিনলে অনেক টাকা লাগবে, সেক্ষেত্রে এটা প্রয়োগ করলে এই একসাথে আপনার দানাগুলোর মধ্যে স্প্রে করলে কী হয়, ডাইরেক্ট অ্যাকশন হচ্ছে, কিছু পটাশ পাচ্ছে, তারপর দস্তা পাচ্ছে, আবার সালফার পাচ্ছে। সালফারের মধ্যে কিন্তু ইটসেলফ নিউট্রিয়েন্ট, আবার এটা কিন্তু ছত্রাকনাশক হিসেবে কাজ করে। সেই কারণে কিন্তু এটা প্রয়োগ করলে আপনার দানা গঠনটা ভালো হয়, দানা পুষ্ট বেশি হয় এবং রোগবালাই ন্যাচারালি বিরত থাকে একটু, সেটা প্রয়োগ করতে পারেন।
আচ্ছা, অনেক মশা দাদা, এটা লাস্ট কোশ্চেন আর কি। এই যে কৃষক ভাইদের মধ্যে আরেকটা প্রবণতা আছে হলো গা ধানের এই থোট আসলে ধানের এই এক ধরনের একটা গ্রুপ আছে আর কি, যারা পোস্ট করতেই থাকে যে এখন বোরন স্প্রে করো, বোরন স্প্রে করলে দানা পুষ্ট হয়, এইটার যুক্তিকতা কতটুকু?
ধন্যবাদ। আসলে আমরা ধান গবেষণা ইনস্টিটিউট গবেষণা করে দেখছে এখন পর্যন্ত বাংলাদেশের জমিতে বোরন স্প্রে, বোরন প্রয়োগ করার দরকার এখনো হয়নি এই পর্যন্ত, বিশেষ করে ধানে আবাদের ক্ষেত্রে, ধান আবাদ ক্ষেত্রে, ধানের আবাদের জন্য এখন পর্যন্ত বোরনের প্রয়োজন নাই। যদি ইন ফিউচার প্রয়োজন হয় সেক্ষেত্রে ধান গবেষণা ইনস্টিটিউট রিকমেন্ড করবে এটা।
ধন্যবাদ আপনাকে দাদা। মশা।
আপনার।